আবার যদি ভালো কালেকশন থাকে দুষ্টু শাড়ি শপে আমি অবশ্যই নেব। তো দুষ্টু শাড়ি শপ থেকে আমি একটা শাড়ি অর্ডার করেছিলাম, সেই শাড়িটাই এসেছে আজকে তিন দিন পর। তো চলো দেখি পার্সেলটা রিসিভ করি, ভীষণই এক্সাইটেড। তোমরা কারা দুষ্টু শাড়ি শপ থেকে শাড়ি নিয়েছো কমেন্ট করো।
এই যে পার্সেলটা চলে এসছে।
তো এই যে এটা দুষ্টু শাড়ি শপ থেকে আমি কিন্তু অর্ডার করেছিলাম, ঠিক আছে। আর এই শাড়িটার দাম কত নিয়েছে না নিয়েছে তোমাদেরকে বলছি, আর শাড়িটা কেমন সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো খুলে নি প্রথমে। অত দূর তো মানে গিয়ে শাড়ি কিনতে পারবো না, তাই অনলাইনে অর্ডার করেছিলাম। এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, এটা দুষ্টু পরে ভিডিও করেছিল, তোমরা দেখতে পারবে। তো দেখো দিয়ে দিচ্ছি এখানে স্ক্রিনে। তো এই শাড়িটা পরে দুষ্টু ভিডিও করেছিল, আমার ভীষণই ভালো লাগছিল, ব্ল্যাক অ্যান্ড রেডের মধ্যে। তো এই দেখো দুষ্টু শাড়ির শপের, এই যে দুষ্টু ব্যাক ক্যামেরা দেখাচ্ছি, সেলফিটা হয়তো তোমরা বুঝতে পারবে না। Thank you so much for your support and creation. এই দেখো দুষ্টু শাড়ি শপ থেকে এটাও দিয়েছে, ঠিক আছে। শাড়িটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুবই সুন্দর একটা শাড়ি, আমার যেটা পার্সোনালি ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। আমার যেটা একবার চোখে লেগে যায় না সেটা আমার ভীষণ ভালো লাগে। আর ব্ল্যাক কালার তো আমার ফেভারিট, তার উপরে রেডও আছে। তো এই শাড়িটা না ভীষণই সফট, আমার খুবই ভালো লেগেছে শাড়িটার কালার কম্বিনেশনটা। দুষ্টু পরে আছে, তোমরা দেখে নিতে পারো। আর এই শাড়িটার দাম নিয়েছে আটশো উনপঞ্চাশ টাকা, ঠিক আছে। যদি কোনো দিন সম্ভব হয় তো দুষ্টুর সঙ্গে দেখা করবো। তো এখন তো এই মুহূর্তে আর যাওয়া হবে না ওইদিকে, কারণ অনেকটাই দূর। আমার বাড়ির পাশে হলে অবশ্যই যেতাম। তো কেমন লাগছে শাড়িটা তোমরা কমেন্ট করো। আবার যদি ভালো কালেকশন থাকে দুষ্টু শাড়ি শপে আমি অবশ্যই নেব, ঠিক আছে। তো চলো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার তো ভীষণ ভালো লাগছে শাড়িটা, ব্লাউজ পিস বানিয়ে পরবো একদিন, দেখে নেবে। তো টাটা।